থাক, আপনি মুরব্বী মানুষ, আপনি আবার আমার দিকে তেড়ে আসেন, এটা খারাপ।
আপনার দিকে তেড়ে আসেন, আপনি শ্রোতার কথা ধরেন না,
কিন্তু আমি এখানে আসছি, আমি যা ইচ্ছা তাই করব। আমি তো শ্রোতার কথা করছি, যে ওয়াক সাইজ করতে যা বলা দরকার আমি বলতেছি।
না না ঠিক আছে, না ও আমাদের মানুষ, আপনার আমাদের মেহমান, ও তো আমাদের
আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, তো তাহলে রং কথা বললো কেন? এতক্ষণ কই আসছিলেন আপনি? তাহলে কেন বলবে?
ও সাইড থেকে বলছে, আর বলছে তাতে আপনি কি সমস্যা?
কেন বলবে না, কেন বলবে আমাকে সেটা বলে। এ চাচা, আপনার আবার কি আছে? চাচা কন, আপনি কি আছে কন দেখি শুনি। না না, আপনি কি কইলেন সেটা কন তো। এ থামেন থামেন ভাই থামেন, কি হয়েছে চাচা কন? আপনি ওয়াজ শুনতে আসছেন তো? আমার কথা শোনেন, ওয়াজ শুনতে আসছেন না তো বক্তার সাথে ফাজলামি করেন কেন? আমি কি মজা করার জন্য আসছি? হ্যাঁ, দাওয়াত দেখি নাটক করার জন্য নিয়ে আসছেন? মেহমানের সাথে কি করা লাগে? ভালো আচরণ করা লাগে না? অহেতুক কথাবার্তা কেন বলেন আপনারা? আমি তো ভুলই করে ফেলে দিলাম মনে হয়। না, এখনই যে খেপা খেপছেন, এলে শুনলে বানাবার কোন বদ হমজম হয়। আল্লাহ মাফ করুক। তো যাই হোক, দাওয়াত দিলে আলেমদের সাথে ইজ্জত দিয়ে কথা বলতে হয়। কথা কি বুঝতে পেরেছেন? আমরা তো আপনাদের পাও হাত ধরে দাওয়াত নেইনি, নিছি? অনেক কথা আমি শুনছি এই মাহফিলের ব্যাপারে, অনেক কথা শোনা লাগছে আমার। আমার জীবনে ওয়াজের বয়সে এত কথা শুনিনি, এই মাহফিলকে কেন্দ্র করে যত কথা আমি শুনছি এবং হজমও করছি। কথা কি বুঝতে পারছেন? এই জন্য ভাই আল্লাহর হস্তে একটু শান্ত থাকেন। যারা ক্ষমতাকে বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করে জুলুম করবে, অত্যাচার করবে, মানুষের রক্ত নিয়ে খেলা করবে, মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দি করবে, সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে, এরকম জুলুম আর অত্যাচার যারা করবে, ইতিহাসের কালো পাতায় তাদের নাম ঘৃণা নিয়ে উচ্চারণ হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি ভালো করবেন, জাতি আপনার জন্য দোয়া করবে। যেই দোয়া আপনাদের বগুড়ার পুত্রবধূ বেগম খালেদা জিয়ার ভাগ্যে জুটেছে, সারা দেশের মানুষ মসজিদ মাদ্রাসা থেকে তার জন্য দোয়া করেছেন। সরকারের সেরা জানাজা তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্যে জুটেছে। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামা তার লাশ, তার কফিনটা কাঁধে নিয়ে তাকে কবর পর্যন্ত নিয়ে গেছে। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে এত বড় জানাজা হয়নি। যেদিন তার জানাজা হয়েছিল পুরো ঢাকা শহর জানাজার শহরে পরিণত হয়েছিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ যেন তার এই বান্দিকে মাফ করে দেন, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দেন। চিল্লা কোন আমিন। তাহলে একজন পায় দোয়া, আর একজন পায় কি? বদদোয়া। কথা কয় না কেন?
রাগ করতেছেন? দোয়া নিতে হলে মানুষের জন্য কাজ করা লাগবে, দোয়া নিতে হলে মানুষকে ভালোবাসতে হবে, দোয়া নিতে হলে ইসলামের পক্ষে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? উনি ওনার জীবন দশায় কখনো কোনো আলেমকে নিয়ে কটাক্ষ করেনি, ইসলামের বিরুদ্ধে একটি শব্দ কখনো উচ্চারণ করেনি। উনি সবসময় ইসলাম আর আলেমদেরকে ভালোবাসতেন। এই জন্য শেষ বেলায় তার ভাগ্যে এত দোয়া। কথা বলেন ঠিক কিনা? আর একজন খালি হুজুর ধরো জেলে ভরো, হুজুর ধরো জেলে ভরো, আর মাঝে মাঝে জঙ্গির নাটক সাজাইয়া পৃথিবীর সামনে বুঝাইতে যায় যে বাংলাদেশে অনেক জঙ্গি। কথা বলেন, আছে এই দেশে আর জঙ্গি টঙ্গি আছে? এগুলো সব মিথ্যা বানোয়াট, ক্ষমতায় টিকে থাকার একটা তাল বাহানা। কথা বলেন ঠিক কিনা? তো যাই হোক, আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন? অনেকে বিরক্ত হচ্ছেন, হইলেও আমার কিচ্ছু করার নাই। 12টা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকতে পারবেন তো ইনশাল্লাহ? তো কারা কারা থাকবেন না তারা হাত তোলেন। মাশাআল্লাহ, চালাক আছে। 12টা পর্যন্ত কারা কারা থাকবেন দুই হাত তুলে একবার শুধু বলেন ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের কবুল করুন, চিল্লা বলেন আমিন। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 67 নাম্বার সূরা। সূরাটির নাম মুলুক। বলেন কি নাম? মুলক। মুলক মানে হলো সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার, ক্ষমতা। কার হাতে? জোরে বলেন কার হাতে? ক্ষমতা নিয়ে আলোচনা করলে রাগ করবেন না তো? কোরআনের মধ্যে আছে তো নাকি? আমি আয়াত দিয়ে বলবো নি, দলিল দিয়ে বলবো নি, আয়াত নাম্বার পারা নাম্বার সব বলে দেবো নি, তারপরে যেন কেউ রাগ করেন না। আল্লাহর এই কোরআনের মধ্যে কি কোনো কারণে আপনাদের মনে হয় ভেজাল আছে? একটু জোরে কথা বলা লাগবে। আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিট এবারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? আর চাচা শোনেন, বক্তা হিসেবে নাই মান নাই দিলেন, আমি কিন্তু বগুড়ার জামাই, এই হিসেবে একটু সম্মান দিয়ে কথা বললাম। কথা বুঝতে পারছেন? আমি আপনাদের জামাই, কই জামাইয়ের সাথে ভালো ব্যবহার করা লাগবে না? বক্তা বাদ দেন। এবার চলেন আমরা আলোচনা শুরু করি। সূরার নাম মুলক, মনে থাকবে? 67 নাম্বার সূরা, মোট আয়াত আছে 30, রুকু আছে 2টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। তাহলে বলেন কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটাকে আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আপনাদের হয় কিনা? জোরে বলেন হয় কিনা? এটা জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ? এখানে আল্লাহর রহমত নাজিল হইতেছে, এতে কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হবে, কোরআন দিয়ে উপদেশ দেওয়া হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন দিয়ে ওয়াজ করলে, কোরআন দিয়ে উপদেশ দিলে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। আমল করেন আর না করেন, কোরআনের কথা শোনার পরে 1 ঘন্টা যদি কোরআন শোনার জন্য সময় দিতে পারেন, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হয়, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরার নাম কথা কয় না, সূরা মুলক মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই সূরাটির ফজিলত আছে। আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত সূরা মুলুক তিলাওয়াত করে, কিয়ামতের ময়দানে এই সূরাটি তিলাওয়াতকারী ব্যক্তির পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবেন। বলুন সুবহানাল্লাহ। কোরআন যদি কিয়ামতের ময়দানে কারো পক্ষে সুপারিশ করে, তার লাভ না লস? তাহলে কোরআনের সুপারিশ পাওয়ার দরকার আছে? তাহলে কোরআন পড়তে হবে। কি করতে হবে? বাইরের আওয়াজও তো কানে আসা হবে না, এলোমেলো হয়ে যাবে। একটু শান্ত থাকে, একটু শান্ত থাকে। সোহেল ভাই, আপনি ওটা সোহেল না, জানতো জানতো সাইডে দেখেন। জি, তাহলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, তিনি হলেন সর্বশক্তিমান। বলুন আল্লাহু আকবার। তাহলে বলেন তো বগুড়ার মুসলমান, আসমানে ক্ষমতা চলবে কার? একটু জোরে বলবেন, আসমানে ক্ষমতা চলবে কার? জমিনে ক্ষমতা চলবে কার? সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আসমান আর জমিনের একচ্ছত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিক আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আসমান আর জমিনে আল্লাহর চাইতে বড় কেউ আছে? জোরে বলেন আছে? সে কথা নাই কোরআনে? আপনারা তো অনেকেই মুখস্থ। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আসমান আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য আর কেউ নেই। বলুন আল্লাহু আকবার। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আল্লাহু আকবার বলেন। তাহলে সবচাইতে ক্ষমতাধর কে? তাহলে আসমানের ক্ষমতার মালিক, জমিনের ক্ষমতার মালিক, এই পৃথিবীতে যা কিছু দেখতেছেন সব কিছুর একচ্ছত্র মালিক আমার আল্লাহ। যারা বলে ক্ষমতার উৎস জনগণ, এরা পাম দিয়ে ফুলে। ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস কি? একটু জোরে বলেন নাকি? আল্লাহর চাইতে আসমান আর জমিনে বড় আর কেউ? আমরা সেই রবের গোলাম, তিনি সবচাইতে বড়, তিনি সবচাইতে বড় ক্ষমতাধর। সকল ক্ষমতার চাবিকাঠি আল্লাহর কুদরতি হাতে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে যেই মানুষগুলো ক্ষমতা পায় এরা কি? বগুড়া থেকে একটা ছেলে যদি ঢাকায় চাকরি করে, 5, 7, 10 বছর সেখানে চাকরি করার কারণে যদি একটা বাসা ভাড়া নেয়, পরিচয় হলো ভাড়াটিয়া। পরিচয় কি? একটু কথা বলেন, পরিচয় কি? ভাড়াটিয়া। তো এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা অনেক মানুষকে ক্ষমতা দিয়েছেন। মনে রাখবেন, ক্ষমতা দেওয়ার মালিক, একটু জোরে কন কে? আমার আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? ক্ষমতার চেয়ারে বসাইলে যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসাইয়াও আল্লাহ জুতার বাড়ি খাওয়ায় বিদায় করছে, কথা বলে ঠিক কিনা? অনেক ক্ষমতা ধরকে আল্লাহ রাব্বুল আলামিন নাকানি সুবানি খাওয়ায় বিদায় করছে, কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে জালেম যত বড়, তাকে মারার জন্য আল্লাহর অস্ত্র তত ছোট। কথা বলা লাগবে? রাগ করতেছেন আপনারা? শ্রীলঙ্কার দিকে তাকায় দেখলেন না, যারা জনগণের উপরে জুলুম করেছিল, জনগণ নেতাকে বাগে পাইয়া কাপড় খুলে ক্ষমতার চেয়ার থেকে নামাইছে। ভাগ্যিস ভালো সেদিন হাফ প্যান্ট পরা ছিল, না সারা নতুন একটা ইতিহাস হইতো। কথা বলে ঠিক কিনা? এই পৃথিবীর জমিনে যারাই ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা করে, অহংকার করে, ওরা কেউ ক্ষমতাতে চিরকাল টিকে থাকতে পারবে? এদেশেও যারা ক্ষমতাকে বাপদাদার পৈতৃক সম্পত্তি মনে করেছিল, যুগের পর যুগ টিকে থাকার স্বপ্ন দেখেছিল, শত শত বছর ক্ষমতায় টিকে থাকার স্বপ্ন দেখেছিল, আল্লাহ অবস্থা এমন করে দিল, রান্না করা ভাত থুয়ে ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে ভেগে গেছে। কথা বলা ঠিক কিনা? খেলা কার? আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ, আল্লাহ বলে কিসের পদত্যাগ? ওরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ ওদের দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কি না? আছে আছে, সব চলে গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন? আজকে চেয়ার ফাঁকা কিন্তু নেতা নাই। আছে আছে, জোরে বলেন আছে। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা আপারে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলে ঠিক কি না? দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা আপারে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। কথা বলে ঠিক কিনা? এজন্য অহংকার করতে নাই। যারাই ক্ষমতার চেয়ারে বসে অহংকার করবে তাদের পতন আছে না না? দুই দিন আগে হোক আর পরে হোক। এই জন্য ক্ষমতা দিলেই যে লোকটাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়, ক্ষমতার সম্মান দুইটা ভিন্ন জিনিস। যারা মনে করে ক্ষমতা আল্লাহর দেয়া, নিয়ামত জনগণের দেয়া আমানত, এটা পেয়ে যারা শুকরিয়া আদায় করবে, আদল ইনসাফ প্রতিষ্ঠিত করবে, ন্যায় বিচার কায়েম করবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে ভালো ভালো কাজ করবে, ইতিহাসের সোনালী পাতায় তাদের নাম লেখা। ফির মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাবেন। তাহলে বলেন তো, ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? আবার বেয়াদবি করলে ক্ষমতার চেয়ার থেকে নামায়া দেওয়ার মালিক কে? কত ইজ্জু মান তাশা কত জিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? কথা কয়, সম্মান দেওয়ার মালিক কে? আবার লাঞ্ছিত করার মালিক কে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, আর তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান, একমাত্র মালিক কে? এই পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে দিয়েছিলেন বাজান। পুরো পৃথিবীর ক্ষমতা, জোরে বলেন কয়জন? চারজন মানুষকে আল্লাহ পুরো পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন। পুরো পৃথিবীর ক্ষমতা বাদ দেন, ছোটখাটো বাতি নেতার গরম এলাকায় থাকা যায় না, আছে না নাই? আমার চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়, আছে না নাই? নবীর জামানায় এরকম একটা পাতি নেতা ছিল, এর নাম ছিল মহাবীর আমর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেছেন। মক্কার কাফেরদেরকে নিয়ে নবীজির কোনো মাথা ব্যথা নাই, কিন্তু মক্কার কাফেরদের ঘুম হারাম, না জানি ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যায় কি করতেছে, এই টেনশনে এরা ঘুমাইতে পারতো না। কথা কি বুঝতে পেরেছেন? এই টেনশনে এরা ঘুমাইতে পারতো না। এরকম একজন ব্যক্তি ছিল, তাদেরকে বলা হতো গ্রোত্রীয় লিডার, দলপতি। বর্তমানে যেরকম চেয়ারম্যান, মেম্বার বলা হয় না, ওই সময় তাদেরকে বলা হতো গ্রোত্রীয় লিডার, দলপতি, মোরল, মাতাব্বর। তো এরকম একজন ব্যক্তি ছিল, নাম হলো মহাবীর আমর। প্রতিমার সামনে দাঁড়ায় লাত, উজ্জা, দেবদেবী সরস্বতী, রাধাকৃষ্ণ, ভগবতী, হোবাল, এই প্রতিমাগুলোর সামনে দাঁড়ায় বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলায়া দিব, ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীর কাল্লা ফেলায় দিতে চায়, আমার নবীকার পাকা দাঁড়ে মই দিছে, কথা বলে না। ওর বাড়িতে চুরি করতে গেছে, আমার নবীর কি কোনো অপরাধ আছে? নাই। আমার ভাইয়েরা, তাহলে নবীর কাল্লা কেন ফেলা দিতে চায়? নবীজি কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে, কোরআনের কথা বলে, এটা ওদের কাছে সহ্য হয় না। ওরা বলে আমরা 33 কোটি দেবতা মানি, আর এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান, এটা ওরা বিশ্বাস করতো না। এই জন্য বাজান গো আমার, নবীজির মাথা নেওয়ার ঘোষণা করে মক্কার মহাবীর আমর যখন রওনা করেছে, এই সংবাদ আল্লাহ তাআলা মদিনায় নবীজির কানে পৌঁছায় দিলেন। নবী গো, মক্কার মহাবীর আমর আপনার কাল্লা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে। নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়? সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার কাল্লা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবী আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আপনি আল্লাহর এত বড় পয়গাম্বার, ওই মক্কার মহাবীর আমর আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পাল্লা যেন অবাস করে দেয়, প্যারালাইজ করে দেয়, আপনার কাছে পৌঁছার যেন ক্ষমতা না থাকে। নবী ওসমানের কথা শুনে হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা প্যারালাইজ করে দিবেন। নবীজি হাত পা এতটুকু শুধু বলে দিয়েছেন, আসমান থেকে আল্লাহ বলে, জিবরাইল আর করো না দেরি, নবীজিকে দাঁড়ায় দাও তাড়াতাড়ি। আমি আল্লাহ শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালিম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। নবী তখন হাত মুখে না লাগে হাঁটুর উপরে রেখে দিলেন। আমরা অনেকে দোয়া করি আর দড়ি পাকায়, এরকম লোক আছে না? মোনাজাত করে এরকম দড়ি পাকায়। অনেকে আবার প্রেশার মাপে, আছে আছে। দোয়া করার একটা তরিকা আছে তো, রাস্তা আছে। আপনি কি করেন এগুলো? হ্যাঁ কি অনেকে আবার চুপচাপ থাকে মোনাজাত করার সময়, হাতি তোলে না। হুজুর যখন মোনাজাত শেষ করে বলে আমিন, তখন বলে ও আমিন, হুজুর আজকের মোনাজাত সেই হয়েছে। ও বাটপার কিন্তু দোয়াই ধরেনি। আছে না না? রাগ করতেছেন আপনারা? আমার ভাইরা, জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। আপনারাই বলেন বাজান, সব জায়গায় কি দোয়া দিয়ে কাজ হয়? হ্যাঁ, কথা বলে না। এই গ্রামের নাম কি? কাগই, সক্কাগই। আচ্ছা, এই গ্রামের নাম বাদ দিই, কারণ এই গ্রামে ওয়াজ করতেছে তো ঝামেলা হতে পারে, অন্য গ্রামে যাই। ধরেন পীরগাছা গ্রামের নাম আছে, আচ্ছা নাকি এটা বাজারে? তো পীরগাছা মনে করেন প্রত্যেক দিন চুরি হচ্ছে, গরু ছাগল চুরি হয়, টাকা পয়সা চুরি হয়, গহনাগাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউ চুরি হয়। চুরির অত্যাচারে এলাকায় থাকা অনেক কঠিন। তো একজন 10 কেজি জিলেপি নিয়ে আসছে। কি হয়েছে? আচ্ছা, 10 কেজি জিলেপি নিয়ে এসে ইমাম সাহেবের হাতে দিয়ে বলে, হুজুর যেভাবে চুরি হচ্ছে আল্লাহর কাছে না দোয়া করেন চোরের হাত থেকে যেন এই গ্রামবাসীকে আল্লাহ হেফাজত করে। এবার হুজুর 10 কেজি জিলেপি হাত তুলে দোয়া করে, আল্লাহ চোরের হাত থেকে পীরগাছের মানুষকে হেফাজত করো। চোরও জিলেপি খাওয়ার আশা হাত তুলে কয় আমিন আমিন আমিন। ওই জায়গায় বলেন তো বাজান, জিলেপি পাইয়া দোয়া করে কি চুরি বন্ধ করা যাবে? ওই জায়গায় ইমাম সাহেব যদি বলতো, এ পীরগাছার যুবকেরা, এই গ্রামে ঢোকার 4টে রাস্তা আছে, এই 4 রাস্তার মোড়ে মোড়ে বাংলার লাঠি নিয়ে 7 জন করে যুবক মাগরিব থেকে ফজর পর্যন্ত দাঁড়ায় থাকবা, চোরকে দেখা মাত্র ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা যাতে 6 মাসে মাজা সোজা করে দাঁড়াইতে না পারে। চোরকে হাত তুলে আমিন কইতো?
নাকি তওবা করে ভালো হয়ে যেত? তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে শক্ত আইন, কথা বলে ঠিক কিনা? আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো, প্রত্যেকটা স্যাটেলাইট টেলিভিশনে 2-3 ঘন্টা পরে যদি ব্রেকিং নিউজ দেখানো হতো যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে বিচার করেন, 24 ঘন্টায় চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া, ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া, লেনিন কার্ল মার্কসের গণতন্ত্র দিয়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। এই 56,000 বর্গ মাইলের ছোট্ট সোনার দেশে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, আল্লাহর কোরআন দিয়া এই জমিনে চোরের বিচার করা লাগবে। কথা বলে ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা আছেন হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, চিল্লা বলুন আমিন। স্বাধীনতার 54 বছর কেটে গেল, চুরি বন্ধ হয়নি। বন্ধ হয়েছে? কথা বলেন, বন্ধ হয়েছে? বাংলাদেশের কোন নেতা আল্লাহর এই আইন অনুযায়ী বিচার করেনি। যখন আমরা আল্লাহর আইনের কথা বলি তখন বলে হুজুর এগুলো ব্যাকডেট, এগুলো চলবে না। বেটা ব্যাকডেট না আপডেট, একবার খালি টেস্ট করে দেখ। আল্লাহর আইন দিয়ে একটা চোরের হাত কেটে গেলে বিচার করিয়ে দেখো, সিসি ক্যামেরা লাগবে না, কোটি টাকার সম্পদ রাস্তায় পড়ে থাকবে, কেউ শুয়েও দেখবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজে দোকানে সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা শুদ্ধ চুরি হয়ে যাচ্ছে। কথা বলেন আছে না না?